হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা খুব কার্যকারী তেল নিয়ে এসেছি। আশা করি এই তেলটা আপনাদের খুব কাজে লাগবে। আর এই তেল বানানোর জন্য আমি 4টে জবা ফুল আর কিছু জবা ফুলের পাতা নিয়েছি। আর এখানে নিয়েছি কালো কেশির গাছ। দেখুন, আবার কোনো কোনো জায়গায় এগুলোকে কেশরি ঘাসও বলে থাকে। আর এগুলো সব জায়গাতে পাওয়া যায়, বিশেষ করে মাঠের দিকে কিংবা কোনো জঙ্গলের দিকে খুব সুন্দরভাবে এই গাছগুলো পাওয়া যায়। আর এখানে নিয়েছি কারি পাতা। আর এগুলো দিয়ে আমি তেল বানাবো। এর সঙ্গে আরও কিছু আমি উপকরণ ব্যবহার করব, এগুলো আপনাদের ভিডিও বানানোর সময় বলে দেব। আর জবা ফুল চুল কালো করতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে। আর এই যে কালো কেশির গাছটা আপনাদের মাথা ঠান্ডা রাখে, চুল ওঠা বন্ধ করে এবং চুল কালো রাখতে সাহায্য করে। অনেক সময় আছে দেখবেন অল্প বয়সে চুল পেকে যায়, এগুলো দিয়ে যদি আপনারা তেল বানিয়ে নেন তাহলে খুব সহজে বাড়িতে দারুণ একটা উপকারী তেল বানানো যাবে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই তেল বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। প্রথমে 2 চামচ মেথি নিলাম। মেথিটাকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর জল দিয়ে 2 ঘন্টা ভিজে রাখবো, তাহলে এখানে মেথিটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এদিকে মেথি ভেজানো থাক, আপনাদেরকে খুব কাছ থেকে কালো কেশির গাছগুলো দেখাচ্ছি। দেখুন, এই গাছগুলো দেখতে ঠিক এরকম হয়, ছোট ছোট রঙের সাদা ফুল থাকে। আর যে কোনো ঝোপ জঙ্গলে এই গাছগুলো নিজে থেকেই বেড়ে ওঠে, এগুলো প্রকৃতির দান। এই গাছ আলাদা করে আপনাদের টবে কিংবা কোনো জায়গাতে লাগাতে হয় না, নিজে থেকে এই গাছগুলো হয়। আর এখানে নিয়েছি সরিষার তেল। আর মেথি দানাটাকে দেখুন ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি নারকেলের তেল। আর এখানে আপনাদের জবা ফুল, আপনাদেরকে আগেই বললাম, এখানে জবা ফুল আর জবা ফুলের পাতা নিয়েছি। আর এখানে 2 চামচ আমি কালো জিরে নিয়েছি। কালো জিরে চুল কালো করতে সাহায্য করে, আর কালো জিরেতে প্রচুর গুণ থাকে। আর এখানে নিয়েছি ই ক্যাপসুল আর দুটো পেঁয়াজ। আশা করি আপনারা কালো কেশির গাছগুলো চিনতে পেরেছেন। আর বন্ধুরা, অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রথমে এখানে কালো কেশির গাছটাকে 3 থেকে 4 বার আমি জল পাল্টিয়ে ধুয়ে নেব। আর যেহেতু এখানে কালো কেশির গাছগুলো ঝোপে ঝাড়ে থেকে তুলে নিয়ে আসা হয়, তাই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই কালো কেশির গাছ আপনার শুধু গাছ কিংবা পাতা নয়, এর শিকড়টাও আমাদের চুলের জন্য খুব উপকারী।
দেখুন, এখানে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ কেটে নেবার পর মিক্সার গ্রাইন্ডারে দিলাম। এরপর মেথি, এক কথায় একে একে আমি মেথি, কালো জিরে আর কারি পাতা, কালো কেশি, জবা ফুল এবং জবা ফুলের পাতা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এরপর এখানে তেল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। এখানে তেল দিয়ে বেটে নেবেন, জল দিয়ে বাটবেন না, তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে। আর আমি অল্প অল্প করে তেল দিয়ে একটা মোলায়েম পেস্ট করে নেব। এখানে যদি পেস্ট করে নিয়ে তেলটা বানানো যায় তাহলে সমস্ত গাছ পাতার এখানে রসটা বেরোবে, তেলটার গুণটা খুব ভালো হবে। আর দেখুন, এখানে পেস্ট করে নিয়েছি। আর জবা ফুল আর কালো জিরে দেবার জন্য চুলটাকে খুব কালো করতে সাহায্য করবে। এরপর এখানে কড়াইতে আমি 250 গ্রাম তেল আর 250 গ্রাম আমি নারকেলের তেল দিলাম। এরপর বেটে রাখা আমি পাতাগুলো দিয়ে দিলাম। এখানে আমি নারকেল তেল এবং সরিষার তেল দিয়ে এখানে তেলটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র নারকেল তেল দিয়েও এই তেলটা বানিয়ে নিতে পারেন। আর এখানে খাঁটি সরিষার তেলটা নেবার চেষ্টা করবেন, তাহলে তেলটা খুব ভালো হবে। এরপর প্রথমে আমি 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রেখে এইভাবে নাড়াচাড়া করে নেব।
দেখুন, 5 মিনিট হাই হিটে রেখে জাল করে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে 40 মিনিট থেকে 45 মিনিট তেলটাকে আমি এইভাবে ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখবেন, না হলে তেলটা পুড়ে যাবে। আর লো হিটে রেখে এখানে 40 থেকে 45 মিনিট জাল করে নিলে এখানে সমস্ত পাতার রসটা তেলের সঙ্গে মিশে যাবে। আর এইভাবে যদি আপনারা পাতা বেটে তেলটা বানিয়ে নেন তাহলে রসটা খুব ভালো করে বের হবে। আর এখানে যেহেতু মেথি দিয়েছি, মেথি দেবার জন্য এখানে চুলগুলো খুব সিল্কি হবে। দেখুন, এখানে আমি 45 মিনিট থেকে 40 মিনিট সময় নিয়ে এখানে আমি তেলটাকে জাল করে নেব। আর দেখুন, এখানে জাল করে নেবার পর এখানে যে আঠালো ভাবটা আছে সেটা কেটে গেছে। এখানে আমি 45 মিনিট তেলটাকে লো হিটে জাল করে নিয়েছি। এরপর একটা সুতির পাতলা কাপড় দিয়ে তেলটাকে ছেঁকে নেব। প্রথমে একটা বাটির ওপরে আমি একটা ছাকনা রাখলাম। ছাকনা রাখার পর এইভাবে একটা সুতির কাপড় বিছিয়ে দেব।
এরপর আমি তেলটাকে ছেঁকে নেব। আর এখানে তেলটা কাপড়ের উপর দেবার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ভালো করে চেপে চেপে আমি তেলটাকে বের করে নেব। আর যেহেতু আমি পাতাগুলোকে বেটে নিয়ে তেলটা বানাচ্ছি, তাই এই বাটার অবশিষ্ট অংশগুলো আপনারা মাথায় ব্যবহার করতে পারেন। আর কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা এখানে পাতা না বেটেও গোটা গোটা পাতা তেলের সঙ্গে লো হিটে একই রকমভাবে 40 থেকে 45 মিনিট ফুটিয়ে নিয়ে এখানে তেলটা বানিয়ে নিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে পাতাগুলো আপনারা আর চুলে ব্যবহার করতে পারবেন না। আর আমার মনে হয় এভাবে বেটে নিয়ে যদি তেলটা বানিয়ে নেওয়া যায় তাহলে তেলের ভেতরে সমস্ত পাতার রসটা মিশে যাবে, তেলটা খুব ভালো হবে। আর এই যে তেল চিপে বের করে নেবার পর যে অবশিষ্ট অংশটা থাকলো সেটা আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি তেলটা ছেঁকে নেবার পর এখানে আমি 4টে ই ক্যাপসুল দিচ্ছি। যেহেতু এখানে আমি তেলটা একসঙ্গে অনেকটাই বানিয়ে রাখলাম, তাই এখানে 4টে ই ক্যাপসুল দেব। বিশেষ করে আমাদের মেয়েদের চুল ঝরে পড়ার সমস্যা, খুশকির সমস্যা হয়ে থাকে। বিশেষ করে এই বর্ষাকালে তো এই সমস্যা সকল মেয়েদের হয়ে থাকে। তাই বাড়িতেই খুব সহজে এরকম করে তেল বানিয়ে আপনারা কন্টিনিউ কিছুদিন ব্যবহার করে দেখবেন, খুব উপকার পাবেন। আর এই তেলটা আপনারা চুলের গোড়াতে ভালো করে ঘষে ঘষে দিয়ে দেখবেন, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে তাই নতুন চুল গজাতে সাহায্য করবে। আপনারা তো অনেক রকম কেনা তেল ব্যবহার করে দেখেছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে খুব সহজেই তেলটা বানিয়ে নিয়ে কিছুদিন কন্টিনিউ ব্যবহার করে দেখবেন, খুব উপকার পাবেন। দেখুন, এখানে আমি 4টে ই ক্যাপসুল দিলাম, তারপর তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর তেলটা দেখুন, তেলের কালারটা দেখুন কতটা গাঢ় হয়েছে, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি দেখুন। আশা করি আপনারা তেলটা দেখে বুঝতে পারলেন খুব সহজেই বাড়িতে দারুণ একটা উপকারী তেল বানানো যায়। আর এই তেলটা রাখবার জন্য একটা আমি কাচের জার নিয়েছি, জারটাকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এরপর এই জারে রেখে দেব। আপনারা যে কোনো বোতলে করে তেলটা রেখে দিতে পারেন, ঘরে থাকলেও নষ্ট হবে না। আর এই তেলটা যেহেতু খুব গাঢ় তাই অনেক দিন ব্যবহার করা যাবে। আশা করি আমার আজকের এই তেল আপনাদের খুব উপকারে লাগবে। উপকারে লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এই তেলটা বানিয়ে চুলে দিয়ে দেখতে পারেন।
আর যে তেলটা ছেঁকে নেবার পর যে অংশগুলো থাকলো সেই অংশগুলো আমি ফেলে দেব না, এটাও আপনারা চুলের প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। দেখুন, এইগুলো আমি একটা টিফিন কৌটোতে করে ফ্রিজে রেখে দেব। আর টক দইয়ের সঙ্গে এইগুলো আপনারা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এখানে চুলের প্যাক হিসাবে ব্যবহার করে দেখবেন চুলটা খুব নরম হবে। আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমার আজকের এই তেল বানানো কেমন হয়েছিল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।